আজকে থেকে তোর কলেজে যাওয়া বন্ধ। এলো তোর লাগে নতুন আইফোন নিয়ে আইছি, এটা দিয়ে এখন থেকে ফেসবুক ইউটিউবের লাগে ভিডিও বানাবি।
কিন্তু বাবা, ফেসবুক ইউটিউবে ভিডিও বানায়া আমার কি লাভ হইব?
লাভ কি হইব মানে, তুই ভিডিও বানাই একদিন অনেক বড় একজন সেলিব্রিটি হবি।
এক বছর পর। বাবা এই দেখো, আমি ইউটিউবের প্লে বাটন পেয়ে গেছি। রাস্তায় এখন আমার মানুষে দেখলে না সেলফি তুলে।
কি কস বাবা, তুই এত বড় সেলিব্রিটি হয়ে গেছস? আজকে তো আমার অনেক বড় আনন্দের দিন।
হ্যাঁ গোলাম আর গোলাম, তুই তোর আনন্দ নিয়ে থাক, আমি গেলাম। ওই বাবা, সাইনের দোকান থেকে দুই কেজি চাউল আইনা দে তো।
এটা কি কইলা মা তুমি? আমি যাবো চাউল আনতে।
এটা কি বললি তুই, চাউল আনতে যাইতে পারবি না মানে?
আরে বাবা, তোমার ছেলে এখন এত বড় একজন সেলিব্রিটি, এখন যদি আমি এই সামান্য চাউলের জন্য দোকানে যাই তাহলে মানুষে কি বলবো বলো তো?
আরে বাবা, তুই তো এটা একদম ঠিক কথা কইছস। বউ, তুমি ছেলেটা চাউল আনতে কই একদম ভুল করছো। দাও দাও দাও, আমি নিয়ে আহি।
আরে বাবা দাঁড়াও, এটা তুমি কেমন কথা কইলা? তুমি এত বড় একজন সেলিব্রিটির বাপ হইয়া চাউল আনতে যাইবা?
তাহলে বউ ধরো, তুমি চাউলটা নিয়ে আসো।
আমিও তো সেলিব্রিটির মা, আমি কেন চাউল আনতে যাবো?
হ্যাঁ, তোমার কথা তো ঠিক। দূর বাল, তাহলে আজকে থেকে খাওয়া দাওয়াই বন্ধ।
বালের সেলিব্রিটি যত সব।